আরে boltumma boltumma কি বানাচ্ছ তোমরা? কি খাচ্ছ?
আরে এই বিকেল বিকেল টাইমে চলে এলাম বাগানে।
হ্যাঁ তো কি? বল্টু
সঙ্গে আছে দেখো কাঁচা মিঠা আম।
ও কাঁচা মিঠা?
বল্টুখানি দুদিন ধরে খুব জ্বালাতন করছিল তো কাঁচা মিঠা আম নিয়ে চলে এসেছি। এখন কেটে কুটে বাগানে চলে এসেছি। এইসব আম মাখা টাকা বাগানে বসে না খেলে ভালো লাগে ঠিক সেই মজাটা আসে না ফিলিংস আসে না।
হ্যাঁ গরমে তো
তো আমগুলো কেটে নিয়েছি পিস পিস করে বল্টুখানি তো খাওয়া শুরু করে দিয়েছে।
ইয়ে
আর মশলাগুলো আমাকে মাখাতে দিচ্ছে না।
বল্টু কটা?
যদি আটটা নটা হলো সবে
সঙ্গে দেখো কি নিয়ে নিয়েছি মাখানোর জন্য। আছে লাল কাশ্মীরি মির্চি লাল লাল লঙ্কার গুঁড়ো সঙ্গে আছে বিট লবণের কৌটো ধরে নিয়ে চলে এসেছি।
বাবা।
আর এই দেখো আছে গোলমরিচ গুঁড়ো। তো এইগুলো দিয়ে এইগুলো মাখাবো মাখিয়ে এখন বসে বসে আরাম করে খাব।
হ্যাঁ তুমি মাখিয়ে পরে আমাকে একটা দাও তো।
সব তো শুধুই খেয়ে নিলে তাহলে আর
তুমি আর
একটা দাও
মাখাবোটা কি?
মাখাবা কি? আর তো তিন চার পিস কটা আম নিয়ে এসেছিলে কেটে?
যাকে আর মাখানোর দরকার নেই খেয়েই নি। অনেকগুলো পাঁচ ছটা কেটে এনেছি সমস্তটা খেয়ে নিয়েছে আর লাস্ট টাইমে আমাকে মাখানোর সময় দিচ্ছে না। না দেয় না দিক গিয়ে আমি বরং শুধু খেয়ে নিই।
আমার মাখাতে হবে না
ওকে।
হুম ইয়ামি।
মিষ্টি না টক?
হুম হুম
টক কেন হবে? মিঠা আম তো কাঁচা মিঠা।
ও।
কাঁচাই মিষ্টি আম। এটা খেতে জাস্ট ওয়াও লাগছে। কে কে খেতে চাও আসতে পারো। এখনও অনেকটা আছে কেটে কুটে দিতে পারব। তো আমরা খেতে থাকি তোমরা দেখতে থাকো। বাই।
বাই।
বাই।